তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bickram Das ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ চলে এলাম চোপা, গুড়াপ চোপা। তো এখানে আজকে কি বক্স রয়েছে বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, কাল বৈকাল 4টের দিকে রোড শো পজিশান বেরোবে হালকা করে, তো চলে আসবে। আর রাতের বেলা কম্পিটিশান, ভোরবেলা কম্পিটিশান কালকে। তো চলো, সামনে কিশোর মাইক বাঁধা হচ্ছে এখন। তো চলো দেখো, এই যে বাঁধা হচ্ছে কিশোর মাইক, দুটো নয় উঠে গেছে। তো বন্ধুরা, কিশোর মাইককে দেখলে চলো এবার সামনে কি বক্স বাঁধা হচ্ছে একটু দেখে নিই হালকা করে। আজকে আমার সঙ্গে ভোলে বাবা সাউন্ডের অপারেটার আছে, বাচ্চা অপারেটার, সাইকেল চালাচ্ছে, বুঝতে পারছো, আমার জন্য কতটা পরিশ্রম করছে। তো চলো, ও বক্স বাঁধবে, আমাকে নিয়ে ঘুরে নিচ্ছে, তারপরে বক্স বাঁধবে ওখানে। তো সামনে সুরবানি মাইক বাঁধা হয়ে গেছে, মানে মাদার চোখ বাঁধা হয়েছে। ইউটিউবের নাম আমার সাবস্ক্রাইব করা আছে।
বাবা আসছে? বাবা, হ্যাঁ বাবা আসবে, বাবা পয়সা গেছে ফুটে গেছে, বা পয়সা ফুটে গেছে। আমার নামে টিকিটটা কাটলো, আমাকে বলে গেল না, বললো তুই টিকিটটা কাটবি, তুই পয়সা তুলে আনবি, এটা বললো না, তাই আমি যাইনি। এবার তুমি নিয়ে তুলে আনলে তো পয়সা অন্য লোক লুকিয়ে উঠে দিত।
না, বাইরে বাইরে ডাকছে, বাইরে বাইরে তো ডাকছে তোর মা তোকে খুঁজছে।
খুঁজুক।
এ কালকে কখন পজিশন আছে? রাতে?
মা কালকে ঘুরে এলাম ঠাকুরতলা হাত ধুয়ে,
হ্যাঁ, রাত্রিরে। শোনো, 4টের দিকে নাকি রোড শো বেরোবে?
আমি নাচ করে নিজের আমি গা করে চাই, নাচ করে আমি গা করে পারবো ভাই।
হ্যাঁ, অবজেকশন আছে।
ওই মদ টাকাটা ওর গান গেয়ে গান গেয়ে জিনিস
আচ্ছা আচ্ছা,
12টার পর বেরোবে।
করতে পারি না পড়া
রাত 12টার পরে। আর ভোরবেলা কম্পিটিশান, তাই তো নাকি?
কমিশন হবে। আজকে লাগাবো ইয়ের সাথে, কিশোর মায়ের সাথে।
আজকেই?
আজকে না, কালকে।
কালকে? সেটাই, এখন তো বাঁধাই হয়নি।
জিজ্ঞাসা করছে খালি বাবা ঢুকেছে কিনা।
এটা কি বক্স তোমরা কমেন্ট করে বলো। আর নতুন ইট, নতুন ইট দিয়ে হালানো হবে রাজা ভাটার। তো এখানে কি বক্স খালি হচ্ছে আমি বলে দিচ্ছি ইন্ট্রোটা, সবার বাবা ভোলে বাবা। তো দেখতে থাকো। এই যে সব বাচ্চা বাচ্চা বাবার ভক্তরা গেঁজা খাস, তারা যারা বাবার ভক্ত কি করে হলি?
বাবার ভক্ত কেন, সব বাবার ভক্ত।
হ্যাঁ, আর আমাকে ভিডিও করতে বারণ করছে, বাচ্চা ছেলেটা অবজেকশন জানাচ্ছে।
বেশি ঢ্যামনা ছেলে কেটে দাও।
আমি একটা ভিডিওতে দেখাবো, ভিডিওতে তোর নামে কমপ্লেন আছে।
এই হীরা একবার দিয়ে দে না পুশ করে।
আর দেখাচ্ছ, এটা কম্পিটিশনের সময় দেখাতে পারবি? যখন কম্পিটিশনের সময় দেখাতে পারবি?
হ্যাঁ
ঠিক আছে, কালকে দেখবো। হ্যাঁ,
কেমন দেখাবে, কেমন দেখাবে, দেখি একবার, দেখি একবার, দেখি একবার, দেখি।
একে একে মাইকের উপরে তুলবে, দেখি কেমন দেখাতে পারে। দাঁড়া একটু পরে দেখতে পাবি।
পাটা বার করবো না। এই বক্তব্য রাখবে বল।
এখানে রাখ, রাস্তা গায়ে রাখ। এ বাচ্চাগুলো স্যার।
বাইরে।
চলো যেগুলো এসছে সেগুলো দেখালাম, আর বাকি সব কালকে দেখে নেবো। অল বক্স এখনও আসেনি, যেগুলো আসেনি বন্ধুরা ফালতু নাম বলবো দিয়ে উল্টো মাইক ঢুকে যাবে, লোকের কথা শুনবো যে এই বক্স ও বক্স আছে, কিন্তু দেশে দেখবো অন্য বক্স। তো ভিডিওটা এ পর্যন্তই, তো চলো।